নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি নিরামিষ কাবলি ছোলার ঘুগনি। এটা এই পুজোর সময় নিরামিষ দিনে অবশ্যই করে একবার ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ হয় খেতে। আর রুটি, লুচি বা পরোটা সবের সাথেই ভালো লাগবে। মহাষ্টমীর দিনে আমরা নর্মালি নিরামিষ খাই, সেই দিনে এটা ট্রাই করে দেখতে পারেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম কাবলি ছোলাটা, আর বেশ নরম হয়ে গেছে। এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, বেশ কিছুটা জল দিলাম আর লবণ, হলুদ, একটা তেজপাতা আর একটা এলাচ দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। মিডিয়াম ফ্লেমে 4টে হুইসেল হওয়া পর্যন্ত কুক করব, আর তারপরে নিজে নিজে প্রেশার কুকারটা খুলে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, তাহলেই আমাদের এই কাবলি ছোলাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কিছুটা সর্ষে তেল গরম করে একটা বেশ বড় সাইজের আলু চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, সেটা ভেজে নিলাম। আর এই ভাজার সময় আমি কিন্তু লবণ হলুদ কিছুই দিইনি, শুধু শুধুই ভাজলাম। আর আলুটা একটুখানি কালার চলে আসার পরে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে 1 চামচ ঘি মিশিয়ে দিয়েছি আর 1 চামচ চিনি ক্যারামেল করতে দিয়ে দিলাম। চিনিটা ক্যারামেল হয়ে বেশ লালচে হয়ে এলে দিয়ে দিলাম দুটো এলাচ, 1 ইঞ্চি পরিমাণ দারচিনির টুকরো, 4টে লবঙ্গ আর হাফ চামচ হিং। বেশ ভাজা ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি একটা মশলা। এর মধ্যে আছে 1 ইঞ্চি আদার টুকরো, 4টে কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিয়েছি একটা তেজপাতা, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 0.75 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা চাইলে 1 চামচও দিতে পারেন কালারটা সুন্দর আসার জন্য। সব মশলা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর কিছু সময় ভেজে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এটাকেও আমি খুব ভালো করে অন্য সব মশলার সাথে মিশিয়ে ভেজে নেব। আর মশলাটা বেশ 3-4 মিনিট লো হিটে কষাতে কষাতে দেখবেন মশলাটা কড়াই ছেড়ে উঠে আসছে। তখন আমি সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা দিয়ে দিলাম। আর কাবলি ছোলাটা কিন্তু জল ঝরিয়ে নিয়েছি, আর জলটা আমি আলাদা করে রেখে নিয়েছি পরে ব্যবহার করব বলে। কাবলি ছোলাটা দিয়ে 3-4 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। আর এখন ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 4-5 মিনিট ভেজে নেব। আর এখন দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমি ওই সেদ্ধ করে নেওয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর যে তেজপাতাটা কাবলি ছোলা সেদ্ধ করার সময় দিয়েছিলাম সেটা তুলে ফেলে দিলাম, কেননা ওর সমস্ত নির্যাস বেরিয়ে গেছে। এখন এই ঝোলটা ফুটে উঠলে আমি ঢাকনা দিয়ে এটাকে 8-10 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব।
10 মিনিট বাদে ঢাকনা খুলছি, আর এখন আমি দেখে নিচ্ছি যে এই আলু এবং কাবলি ছোলাটা পুরোপুরি সেদ্ধ কিনা। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন কিছুটা ছোলা এবং আলু ম্যাশ করে দেবো আমি, যাতে এই ঝোলটা একটু ঘন ঘন হয়ে যায়। কিছুটা পরিমাণ ছোলা এবং আলু ম্যাশ করে দিয়েছি। আর এখন এই তেজপাতাটাও তুলে ফেলে দিচ্ছি। আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি, 1 চামচ কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা দিলে এইটার গন্ধ ভীষণ ভালো হয়, তো বাড়িতে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর এই সময় কিন্তু লবণটা চেক করে নিতে হবে, কেননা আমরা সেই কাবুলি ছোলা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তারপরে লবণ দিইনি। যদি লাগে অবশ্যই দিয়ে নেবেন। আর দিয়ে দিয়েছি কিছুটা চিনি। ঢাকনা দিয়ে গ্যাস অফ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, যাতে করে সমস্ত ফ্লেভার ঘুগনির মধ্যে চলে আসে। আর তারপরে সার্ভ করে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.